প্যান্টটা দেখি, এটা কিন্তু বাচ্চাদের টু পিস।
জি।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সুন্দর একটা কালার, এটাও 350 করে কাজ করা, এটাও বাচ্চাদের।
থাকবে 350।
এটাও বাচ্চাদের।
এটা কত থেকে কত বছর?
কিউট।
প্রাইস থাকবে সেম 500 টাকায় টু পিস।
অর্ডারটা
কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পিসের শার্ট কোর্সেট পেয়ে যাবেন, এটাও বাচ্চাদের।
জি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে আজকে একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর টু পিসের কোর্সেট দেখাবো। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ঠিক আছে? আজকে মানে বাচ্চাদের টু পিসও পাবেন ভাঙচুরের ভিতরে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো বাচ্চাদেরগুলো, তাই না?
জি।
ওয়াও, দেখেন এটা কি কিউট একটা আপনার হচ্ছে কামিজ পাচ্ছেন, এখানে কাটসেপে কাজ করা, হাতাটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে পাবেন। এটা প্যান্টটা দেখি, এটা কিন্তু বাচ্চাদের টু পিস। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350-এ টু পিস।
জি। জি, প্রাইস থাকবে 350।
ওকে, কালারগুলো দেখা, এটা কত থেকে কত বছর পরা যাবে?
2 থেকে 6 বছর।
এটা 2 থেকে 6 বছর।
জি।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, 350 টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটাও 350। এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150। এটা একটা কালার, এটাও টু পিস 350-এ পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও 350 টাকায় টু পিসের সেট।
জি।
মানে আজকে বলতে গেলে মা মেয়ের সব কালেকশন এক ভিডিওতে, তাই না? এগুলো একদম অরিজিনাল চায়না ভাঙচুর, রংকসের 100% গ্যারান্টি। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, এখানেও লেস ওয়ার্ক করা থাকবে, হাতাটা মৌসুমি, এটাও অরিজিনাল চায়না ভাঙচুর।
জি।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সেম 350 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি, 300। এটাও আপনার 2 থেকে 6 বছর।
এটা 2 থেকে 6 বছর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এইটা দেখেন, এটা হবে খুব চমৎকার একটা কিন্তু পেস্তা গ্রিন কালার, এটাও থাকবে সেম 350 টাকা।
জি।
এটা 2 থেকে 6 বছর পর্যন্ত।
6 বছর।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো আফগানি, ঠিক আছে? এটা কিন্তু দুবাই চেরি এবং হচ্ছে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের কন্ট্রাস্টে পাবেন, খুব সুন্দর একটা আফগানি টু পিস, এটাও বাচ্চাদের।
এটাও বাচ্চা।
আচ্ছা, এটা প্যান্টটা কিন্তু আফগানি পাচ্ছেন। প্রাইস কত এটার?
জি, প্রাইস থাকবে 400 টাকা।
এটা 400 টাকা। এটা কত থেকে কত বছর?
4 থেকে 8 বছর।
আচ্ছা, এটা 4 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
8 বছর। জি।
এটা একটা কালার, 4 থেকে 8 বছর। নেওয়ার আগে অবশ্যই সাইজটা মেনশন করে নেবেন।
জি।
এটা একটা কালার থাকবে। আর বাচ্চাদের প্রোডাক্টের অনেক অনেক চাহিদা, ঠিক আছে? এটাও থাকবে 400 টাকায় টু পিস।
জি।
ওকে, আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
জি, প্রাইস 400 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেচার করা থাকবে। এটা অরিজিনাল চায়না ভাঙচুর, এটা 8 থেকে 12 বছর।
জি, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এ হচ্ছে প্যান্টটা, এটা থাকবে 600 টাকা।
জি।
এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি গর্জিয়াস, দেখেন টোটালি কাজ করা, সিকোয়েন্স করা, সবগুলো ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
জি।
এটা মেরুন কালার থাকবে, কালার কন্ট্রাস্টগুলো সবগুলো কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে।
জি, 600 টাকা।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা হাতায় গর্জাস করে কাজ করা। এটাও বাচ্চাদের। এটা কত থেকে কত বছর?
এটা বাচ্চাদের, এটা আপনার 7 থেকে 10 বছর।
7 থেকে 10 বছর, মানে আজকের ম্যাক্সিমাম প্রোডাক্টই বাচ্চাদের সবগুলোই, তাই না?
জি, সবগুলো বাচ্চাদের।
আচ্ছা, প্রাইস এটা 500, মাত্র 500 টাকায় এত গর্জাস টু পিস থাকবে, তাও আবার
প্রাইস থাকে অনলি 500 টাকা। জি, 7 থেকে 10 বছর।
7 থেকে 10 বছর। ওকে,
জি,
এটা সি ব্লু কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা দেখে, এটা কিন্তু খুবই কিউট, প্রাইস থাকবে সেম 500 টাকায় টু পিস। এই যে এটা একটা কালার, অ্যাশ কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এখন দেখাবো আরও সুন্দর একদম গর্জাস, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এগুলোর কত থেকে কত বছর?
এটা আপনার 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস 600 টাকা।
জি, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এটাও টু পিস 600 টাকা, এক সেট নিলেও হোলসেল।
জি
আর বাচ্চাদের প্রোডাক্টের এত এত ডিমান্ড, অনেকে কিন্তু বাচ্চাদের কোর্সের চেয়েছিলেন, আজকে আপনাদের একদম হচ্ছে মাথা নষ্ট ডিজাইনের কোর্সের দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা।
জি,
এটা একটা কালার, এটাও সুন্দর, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
থেকে 10।
শর্টস, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর এখানে ডিজাইন করা। এটা 5 থেকে 10 বছর, তাই না?
জি,
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে 450 টাকায় টু পিসের সেট।
450 টাকা। জি,
কালারগুলো দেখাই, দেখেন 5 থেকে 10 বছর। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে 450-এর টু পিস, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
450। জি
এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। আচ্ছা, এখন দেখাবো শার্ট সেট। এটা কিন্তু টু পিসের শার্ট কোট সেট পেয়ে যাবেন, এটাও বাচ্চাদের, ওপেন বাটন, এটা প্যান্টটা, প্রাইস এটা 400 টাকায় টু পিসের সেট।
জি, প্রাইস হলো আপনার 400 টাকা। জি,
এগুলো কিন্তু কালারগুলো দেখেন, খুবই কিউট প্রিন্ট কালারগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হবে আপনার 5 থেকে 8 বছর।
এটাও 5 থেকে 8 বছর, অনলি 400 টাকায় টু পিস, খুবই সুন্দর, 5 থেকে 8 বছর।
জি জি
এটার ভিতর এই প্রিন্টটা তো জাস্ট দেখেন মাথা নষ্ট, এটাও 400 টাকা।
জি
এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার, 400 টাকায় টু পিস।
জি,
এটার ভিতর এটা একটা কালার, এটা কিন্তু চমৎকার এটা কালার, এটাও 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো।
লাস্ট ওয়ান।
এটা কিন্তু এখানে হচ্ছে হাইনেকের ভিতরে কোটি প্যাটার্নে, ঠিক আছে, অ্যাটাচড কোটি, এটাও ভাঙচুর ফ্যাব্রিক।
এটা আপনার অ্যাটাচ করে দিচ্ছি। জি,
আর ভাইদের কোয়ালিটিগুলো কিন্তু একদম প্রিমিয়াম পাবেন। এটা প্রাইস এটা 500, মানে এরকমের একটা টপস কিনতে গেলেই 500 টাকা লাগে, তো সেখানে টু পিস পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
প্রাইস থাকে 500 টাকা। জি।
এটা কত থেকে কত বছর?
এটা হবে আপনার 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর।
জি।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা ছিল লাস্ট ওয়ান।
এ হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফাইন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।